বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমান কাসীরান কাসীরা ওয়া বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ব্রাদার্স সিস্টার্স, muslimizationtv-তে আপনাদেরকে স্বাগতম। আপনারা কি জানেন যে নটরডেমের যে ওয়াল থেকে গ্রাফিতিগুলোকে মুছে দেওয়া হচ্ছে, যেগুলো জুলাই মাসে করা হয়েছিল, ছাত্রছাত্রীরা, ছাত্র জনতা করেছিল, সেগুলো কে বা কারা মুছে দিচ্ছে এবং মুছে দেওয়ার চেষ্টা করতে হচ্ছে, ম্যাক্সিমাম মুছে দেওয়া হয়েছে। এমনকি ঢাকা ইউনিভার্সিটির অনেক ওয়াল থেকেও মুছে ফেলা হচ্ছে সংস্কারের নামে। আর এইদিকে দেখলাম যে বাসে করে অনেক অনেক মানুষ ঢাকায় নিয়ে আসা হচ্ছে, ঢাকায় একটি অরাজক পরিবেশ সৃষ্টি করার জন্য। এছাড়াও আমাদের প্রতিবেশী দেশ তো এখানে তাদের এজেন্টদেরকে সক্রিয় রেখেছে এই জায়গায় তাদের যে একটা পজিশন ছিল সেটাকে আবার হোল্ড করার জন্য, এবং সেটার জন্যই তারা ফ্যাসিবাদকে সবসময় উস্কে দিয়েছে, এখনও দিচ্ছে। তাদের যারা সবচেয়ে ভালো মিত্র ছিল তারা এখন দেশের বাইরে, তাদের ওখানে তাদের লিডার দাঁড়িয়ে আছে বা তাদের ওখানে আশ্রয় নিয়েছে। সেখান থেকে তারা 110% চেষ্টা করছে বাংলাদেশে যেন সেই দল অথবা তাদের মতোই কেউ একজন এখানে স্টাবলিশ হয় বা হতে পারে, যাতে আমাদের প্রতিবেশী দেশের যেই পারপাসগুলো ছিল সেগুলো তারা সলভ করতে পারে। আর এই পারপাসগুলো সলভ করানোর জন্য বাংলাদেশে যারা কাজ করছে তাদের মধ্যে, আমি বলছি না, এটা সাধারণ বাঙালিদের ধারণা, বাংলাদেশিদের ধারণা অনেক, সেটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার। এবং এটা নিয়ে অনেকেই রিপোর্ট করেছে। আমরা দেখছি এখন এটা নিয়ে বেশ জোর শোর শোরগোল চলছে। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের অফিসের সামনে গরু কেটে সেখানে একটা জেয়াফতের আয়োজন করা হয়েছিল। আমরা দেখেছি এখানে যত আফসুস লীগ আছে তারা যখন কোনো মিছিল করে, মিটিং করে, এমনকি ছাত্রলীগ যেটা এখন নিষিদ্ধ সংগঠন, এরাও ছুটছাট মিছিল করে যাচ্ছে, মিটিং করে যাচ্ছে, কিন্তু সেখানে বাধা দেয়া হচ্ছে না। অথচ যখন এই গরু কাটা হলো তখন আমরা দেখলাম রাতের বেলা লাঠিচার্জ করা হয়েছে ভাইদেরকে এবং তাদেরকে ওখান থেকে ছত্রভঙ্গ করে দেয়া হয়েছে। অথচ ওটা ছিল একটা খুবই শান্তিপূর্ণ, খুবই শান্তিপূর্ণ একটা সমাবেশ, এবং সেখানে আসলে তারা যেটা করেছিল, গরু কেটে প্রতিবাদ জানিয়েছিল এবং সেখানে খেয়ে দিয়ে তারা আসলে ওখান থেকে চলেই যেত। তারা ওখানে অবস্থান কর্মসূচি করবে বলে কোনো ঘোষণা ছিল না।
কিন্তু তারপরও সেখানে আক্রমণ করা হয়েছে এবং সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। যেই পুলিশ একটা রাস্তায় ট্রাফিকও ঠিকমতো এখন কন্ট্রোল করে না, যেই পুলিশ অন্য যে কোনো আফসোস লীগের যে কর্মসূচিগুলো থাকে সেখানে কোনো রকম অ্যাকশনে যায় না, সেই পুলিশই প্রথম আলো ডেইলিস্টারের সামনে যখন আমাদের ভাইরা অবস্থান কর্মসূচি করছিল সেটার উপর ঠিকই আক্রমণ করেছে। এটার কারণটা কি? আপনারা কি বুঝতে পারছেন যে ফ্যাসিজম যেটা আপনি দূর করতে চেয়েছেন, আপনি নেমেছেন, আপনি জীবন দিয়েছেন, আপনি রক্ত দিয়েছেন, আপনি আহত হয়েছেন, সেই ফ্যাসিজমকে আবার এস্টাবলিশ করার জন্য কাজ চলছে পুরোদমে। এবং এই কাজ যদি তারা সফল হয়, এই কাজে যদি তারা সফল হয়, তাহলে পুরো বাংলাদেশ কিন্তু বিফল হয়ে যাবে। আমাদের দেশে যে রাজনৈতিক বড় দলগুলো আছে এর মধ্যে প্রধান বিএনপি। তারা কি করছে জানেন? তাদের এখন উচিত কি ছিল? জনগণের আস্থা অর্জন করা। কিন্তু তারা জনগণের আস্থা অর্জন তো করছেই না, বরং তারা জনগণকে তাদের অপোজিটে দাঁড় করাচ্ছে। আমার কথা যদি আপনারা কেউ শুনে থাকেন বিএনপির নেতারা, আপনারা বারবার আমি এই কথাটা বলছি, বারবার আপনাদের উচিত এই কথাটার উপর আমলে নেয়া। আপনাদের ম্যাক্সিমাম জায়গায় আপনাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে এবং ব্যবসায়ীদেরকে সাফার করাচ্ছে। কেন জানেন? 2-4 টাকা চাঁদার জন্য। তারা বিজনেসও করতে চাচ্ছে না, তারা চাচ্ছে তাদেরকে আপনি টাকা দেন, টাকা দিয়ে আপনি কাজ করেন। এর মধ্যে আবার 2, 4, 3 দল থাকে, আপনাদের দলের মধ্যেই ভাগ আছে। তো এইভাবে করে আসলে আপনারা কি আস্থা অর্জন করতে পারবেন? বরং আপনারা তো আস্থা পাবেনই না, বরং আপনারা ভয়াবহ রকমের সমস্যার মধ্যে পড়তে যাচ্ছেন। আপনাদেরকে যেই জনগণ, আপনারা ভাবছেন যে যেই জনগণ আপনাদেরকে ভোট দিয়ে সামনে এগিয়ে নেবে, তারা কিন্তু আসলে আপনাদের দিক থেকে আপনাদের যে আস্থার জায়গাটা আপনারা কিন্তু হারাচ্ছেন এবং তারা কিন্তু ওখান থেকে সরে যাচ্ছে। আর এইভাবে করে যদি চলতে থাকে, এই যে ইসলামিক মানে হুজুর, মোল্লা, দাড়িওয়ালা, টুপিওয়ালা দেখলেই যদি আপনি লাঠিচার্জ করা শুরু করে দেন, এদেরকে যদি আপনি না মানুষ বানিয়ে রাখেন, তাহলে এদের দ্বারা যদি বিপ্লব সংগঠিত হয়ে যায় কোনোভাবে, তাহলে মনে রাখবেন এই দেশে কিন্তু অন্য কিছু না, ইসলাম স্টাবলিশ হয়ে যাবে। তখন কিন্তু তারা সংস্কার করবে, আর তারা সংস্কার করলে ইসলামই আসবে। এখন এটা দেখেন, আপনারা কি এই সংস্কার করে আপনাদের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে চান, নাকি প্রথম আলো ডেইলি স্টারের জন্য নামা আমাদের এই ভাইদেরকে পিটিয়ে তাদেরকে আরও ক্ষোভের মধ্যে ঠেলে দিয়ে মুসলিম উম্মার মধ্যে একটা আক্রোশ জাগিয়ে এটা কি এই দেশের জন্য কোনোভাবে ভালো হবে? চিন্তা করেন একবার, এই বিপ্লবের পর যদি একটা প্রতি বিপ্লব সংগঠিত হয়, যদি এটা ফ্যাসিস্টরা করে, তাহলে আবার সেই ফ্যাসিজম চলে আসবে। আর যদি আপনারা মোল্লা মৌলবীদের বিরক্ত করেন আর তারা যদি প্রতি বিপ্লব করে, তাহলে এই দেশে আসবে ইসলাম। সো আপনারা যা করছেন বুঝে শুনে ভেবে চিন্তা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ।